ন্যাশনালি, ইন্টারন্যাশনালি, অনলাইন, অফলাইন সব জায়গাতেই। এখন আমাদের সমাজে একটা প্রচলিত ধারা থাকে যে সৌন্দর্য এবং বুদ্ধি একসাথে থাকতে পারে না, যে কারণে অনেক সময় মানুষ মনে করে যে যেই নারী দেখতে সুন্দর তার হয়তো জ্ঞান বুদ্ধি নেই, কিংবা হচ্ছে খুব সিরিয়াস ওয়ার্কের জন্য মানুষ চায় হচ্ছে নন গ্ল্যামারাস কাউকে। সো আমার দীর্ঘদিন ধরে একটা প্রচেষ্টা ছিল সমাজে এটা স্ট্যাবলিশ করার যে নারীর সৌন্দর্য এবং নারীর জ্ঞান দুইটাই সম অবস্থান করতে পারে। এটা not it's not mutually exclusive, it can exist together. তবে রাজনীতিতে এসেছি কারণ নিজের সাথে আমি চরম অন্যায় হতে দেখেছি। আমি আমাদের কান্ট্রির যে ললেসনেস সেটা নিজে পর্যবেক্ষণ করেছি এবং আমার দেশ কেমন করে আসলে তৃতীয় শক্তির কাছে বা বাইরের কোনো শক্তির কাছে নতজানু হয়ে যায়, নিজের দেশের নাগরিকের অধিকার যে আগে দেখতে হয় সেই জায়গায় আমার স্টেট সক্ষমভাবে দাঁড়ানোর মতন অবস্থানে এখনো আসেনি বৈশ্বিক জায়গায়। তখন আমার কাছে মনে হয়েছে যে আসলে সারা বিশ্বের রাজনীতি শিখিয়ে কি লাভ, যখন নিজের দেশের রাজনীতির যে অবস্থান সেটাই শক্ত না, যখন কূটনৈতিকভাবে বাংলাদেশ সেই শক্তিশালীভাবে দাঁড়িয়ে বলতে পারে না যে আমার দেশের নাগরিকের সুরক্ষা আমার কাছে আগে। আমরা অন্য দেশে দেখি যে আপনার মহৎ কোনো ব্যক্তি বা বিশাল কোনো পুরস্কার জয়ী কিংবা শিল্পপতি কিংবা সরকারের কোনো লোক হবার পর আমার অধিকার নিশ্চিত হবে, এমন প্রয়োজন হয় না। সেখানের একজন সাধারণ নাগরিক পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করে, সাধারণভাবে পথে ঘাটে হেঁটে বেড়ায়, তাকে কেউ হুটহাট গুলি করে না, সে নিরাপদ থাকে, নারী হিসেবে তাকে কেউ হেনস্থা করে না, এটাই স্বাভাবিক। কিছু হয়তো অস্বাভাবিক ঘটনা থাকে, সেটা খুবই সীমিত। কিন্তু আমার বাংলাদেশে কেন যেন বারবার বারবার আমরা এত যুদ্ধ করি, এত গণ অভ্যুত্থান করি, তারপর আমাদের নাগরিক অধিকার, বেসিক হিউম্যান রাইটসটাই আমরা নিশ্চিত করতে পারি না। আমি রাজনীতি এসে রাজনীতিতে এসেছি কারণ নিজের জন্য ন্যায়ের কথা বলতে বলতে, প্রতিবাদ করতে করতে আমি বুঝতে পেরেছি শুধু আমার একার জন্য করলে হবে না, যখন আমার পুরো বাংলাদেশকে আমি এক করতে পারবো, আমরা সবাই মিলে ন্যায়ের জন্য লড়বো, তখনই আসলে আমার দেশ কূটনৈতিকভাবে শক্তিশালী হতে পারবে। ধন্যবাদ।
হিরণ আর।